হুম হুম হুম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো একটা বিশেষ জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা জিনিস। এটা কিন্তু মান কচুর সাকার বা বুক, যেটাই আপনারা বলেন। তো এর একটা স্পেশালিটি হচ্ছে এইটা আমি আগের বছর লাগানো যে কচু, সেই কচুটা তুলে নেওয়ার পরে যে গাছ, সেখান থেকে পেয়েছি। আর এটা হচ্ছে নতুন চারা, হ্যাঁ নতুন চারা। তো এই দুইটার ভিতরে একটা ডিফারেন্স আছে। অনেকে এটা কনফিউশনে থাকেন কোনটা লাগাবেন। আপনি এই দুইটাই লাগাতে পারেন এবং কচু লাগানোর উপযুক্ত সময় হচ্ছে এখন। এই কচুটা তুলে নিয়েছি, দেখেন আমরা এর নিচে থেকে কচুটা কেটে নিয়েছি। এখানে এই যে এটারে বলে চোখ, যদি চোখ বলেন বা I birds বলে, এইটা থাকলে এইটা কিন্তু বাঁচবে। আর এটা তো চারাই, এটা তো বাঁচবেই। হ্যাঁ, তো আমি এই দুইটাই দেখাবো যে কিভাবে লাগাইতে হয়। তবে একটা তফাৎ আছে। তফাৎটা হচ্ছে এটা যখন আপনি লাগাবেন তখন গাছটা অনেক রোবাস্ট হবে, অনেক মোটা হবে, কিন্তু 5 থেকে 6 মাসের ভিতরে গাছে ফুল চলে আসবে।